গত ১৮ই জানুয়ারি ছিল ridhima ঘোষের জন্মদিন। তার সঙ্গে গৌরব চক্রবর্তীর বিয়ে হয়েছে প্রায় ৭ বছর। এখন তিনি এক সন্তানের মা। ইন্ডাস্ট্রিতে কান পাতলেই এখন বহু তারকা দম্পতির সংসার ভাঙার শব্দ শোনা যায়, কিন্তু সেখানে গৌরবের সঙ্গে তার প্রেম আরও বেড়েছে। অনেকের চোখেই তারা আদর্শ দম্পতি। আর এবার বউয়ের জন্মদিনে নিজের সুন্দর ছবি পোস্ট করে গৌরব লিখলেন, তুমি পারফেক্ট সব দিক থেকে। শনিবার gaurav ridhima র সঙ্গে খুব সুন্দর একটি ছবি পোস্ট করে তাকে জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, শুভ জন্মদিন আমার বন্ধু, আমার জীবনের সবটা জুড়ে তুমি। তোমার ভালোবাসায় আমার বাড়ি আলোকময় হয়ে উঠেছে। তোমার ভালোবাসা আমার জীবনে আশীর্বাদের মতন। এই ভালোবাসা আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে অনুভব করি। তুমি আমাদের জীবনে যে অপার আনন্দ নিয়ে এসেছো তার জন্য আমি কৃতজ্ঞ। আমার ভালো বন্ধু হওয়ার জন্য তোমায় অনেক ধন্যবাদ। স্ত্রী এবং আমাদের সন্তানের মা হওয়ার জন্য তুমি পারফেক্ট সব দিক থেকে। একসঙ্গে আরও অনেক স্মৃতি তৈরি করতে চাই। শুভ জন্মদিন ridhima. ইন্ডাস্ট্রিতে একে অপরের প্রেমে পড়েছেন তারা। কৌশিক গঙ্গোপাধ্যায়ের ছবি রংমিলন্তিতে কাজ করতে এসে প্রথম আলাপ হয় gaurav ridhima র। ছবির মতন বাস্তব জীবনেও গৌরবকেই নিজের জীবনের হিরো হিসেবে বেছে নেন অভিনেত্রী। তারপর ২০১৭-য় প্রিয় বন্ধু থেকে চিরসখায় বদলে নেন স্ট্যাটাস। একে অপরের হাত ধরে শুরু করেন সংসার জীবন। এখন তারা ধীরের মা বাবা। ধীরকে নিয়ে বর্তমানে তাদের এক অন্য পৃথিবী। চলতি বছরের শুরুতেই তারা একসঙ্গে পাহাড়ে কাটিয়েছেন। তবে কেবল এই বছর বলে নয়, মাঝে মধ্যেই তাদের নানা জায়গায় ঘুরতে দেখা যায়। সুযোগ পেলেই বেড়াতে যান দম্পতি। পাহাড় হোক বা জঙ্গল, সমুদ্র হোক বা মরুভূমি, একসঙ্গে গোটা পৃথিবী ঘুরে দেখতে চান তারা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।